দর্শক, তিস্তার ন্যায্য হিস্যা, ন্যায্য পাওনা, ন্যায্য পানির জন্য বিএনপি এবং অন্যান্য দল মিলে আজকে যে লং মার্চের ঘোষণা দিয়েছিলেন, সেই লং মার্চ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা পাড়ে নয়, তিস্তা নদীর মাঝে অনুষ্ঠিত হচ্ছে। কারণ তিস্তার যে অববাহিকা, সেই অববাহিকা কিন্তু আগেই হারিয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছি সাতশো মিটারের একটা ব্রিজ আছে, কিন্তু সেখানে একশো বা পঞ্চাশের কিছু পঞ্চাশের কিছু বেশি, অর্থাৎ একশো মিটারের কম নদীর যে চ্যানেল সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি রেল সেতু ডান পাশে, বাম পাশে আপনার রংপুর এবং লালমনিরহাটের মধ্যে সংযোগ স্থাপনকারী সেতু। এবং এটা যেটা দেখতে পাচ্ছেন সেটি হলো যে তিস্তার যে নদীর মাঝ নদী, সেই মাঝ নদীতে কিন্তু স্থাপন করা হয়েছে মূলত এখানকার যে স্থাপনা, অর্থাৎ আজকে এখানে যে মহাসমাবেশটি হবে সেই মহাসমাবেশে প্রধান বক্তা বা বক্তব্য দেবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং অন্যান্য নেতৃবৃন্দ। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারাও এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন যে তিস্তা নদীর মাঝে দাঁড়িয়ে আজকে ভারতকে মেসেজ দেওয়া হবে, তিস্তা ন্যায্য হিস্যা পাওয়ার জন্য সেই মেসেজ।
শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দকে, শিক্ষকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি।
অর্থাৎ এই আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে, ভারত সরকারকে এই আন্দোলন মানতে বাধ্য করা হবে বলে আমরা জানতে পেরেছি।
আপনার অনুগ্রহ করে মাঠের দক্ষিণ দিকে যে তাঁবুগুলো রয়েছে, তাঁবু থেকে একদম পূর্ব পশ্চিম লাইনে দাঁড়াবেন উত্তরমুখী হয়ে ব্যানার নিয়ে আপনার।
এই ছিল তিস্তা পাড় থেকে সর্বশেষ।